আমার যদি মৃত্যুদণ্ডও হয় তবু আমি ধর্মের পাশে আছি, আমি দেশের সঙ্গে থাকবো, কোনোদিন দেশের বিরুদ্ধে কোনো গদ্দারি করব না, ধর্মের বিপক্ষে কখনো থাকবো না, সত্য সনাতন ধর্মের হয়ে যাব। এটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এটা ধর্মপ্রাণ পুরুষ যারা, তারা এটা মেনে নেয়। আপনাকেও এটা মেনে নিতে হবে, কারণ ধর্মের সঙ্গে আপনাকে না থাকলে আপনাকে শেষ হয়ে যেতে হবে। আরে জ্ঞানী গুণী বিদ্বান মানুষগুলো কৌরবের পক্ষে, কারণ কৌরবরা কৌরবরা হলো রাজশক্তির পক্ষে। তবে রাজশক্তি যেখানে সবাই সেখানেই আসে, রাজশক্তির বিপক্ষে যেতে নাই, গেলে তোমার বিপদ আছে। এই জন্য তখন কৌরবরা ভালো করেই জানে আমাদের পক্ষে সবাই থাকবে। ভীষ্মদেবের মতন পিতামহ, এমন জ্ঞানী, এমন বিদ্বান, তাকেও দেখা গেল কৌরবের পক্ষে নিতে। জেনে রেখো, যতই তুমি জ্ঞানী হও, যতই তুমি বিদ্বান হও, যদি অধর্মের পক্ষে তুমি থাকো তবে তোমার ধ্বংস অনিবার্য। এটা লিখে রেখো। পঞ্চপাণ্ডবের দিকে তাকিয়ে দেখো, পঞ্চপাণ্ডবের বিপক্ষে যারা ছিল তারা কম বুদ্ধিমান ছিল নাকি? তাদের শেষ হয়ে যেতে হয় না? অধর্মের পক্ষে থাকলে শেষ হয়ে যেতে হবে। সেই জন্য জ্ঞানী হয়ে কি লাভ হলো তোমার? তুমি জ্ঞানী হয়েছো কিন্তু অধর্মের পক্ষে। কেন অধর্মের পক্ষে? কেন ওখানে মাথা নিচু করছো? কারণ রাজ শক্তি, নতুবা আমার দণ্ড আছে। আরে আমি দণ্ড পেতে রাজি আছি, যদি ধর্ম রক্ষা করতে যদি আমাকে সত্য বলতে হয়, ধর্মের জন্য যদি আমাকে জীবন দিয়ে যেতে হয়, দণ্ড তো দূরের কথা, শাস্তি তো দূরের কথা, সবচাইতে বড় শাস্তি তো এর চাইতে বেশি নাই যে মৃত্যুদণ্ড। আমার যদি মৃত্যুদণ্ডও হয় তবু আমি ধর্মের পাশে আছি, আমি দেশের সঙ্গে থাকবো, কোনোদিন দেশের বিরুদ্ধে কোনো গদ্দারি করব না, ধর্মের বিপক্ষে কখনো থাকবো না, সত্য সনাতন ধর্মের হয়ে যাব। এটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এটা ধর্মপ্রাণ পুরুষ যারা, তারা এটা মেনে নেয়। আপনাকেও এটা মেনে নিতে হবে, কারণ ধর্মের সঙ্গে আপনাকে না থাকলে আপনাকে শেষ হয়ে যেতে হবে। পঞ্চপাণ্ডবের সঙ্গে ভগবান ছিল, তাই তাদের জয় হয়ে গেল। আপনারও জয় হবে। আপনি সংখ্যায় অল্প, আপনার শক্তি কম, আপনার শরীরে অত বল নাই, কিন্তু যদি আপনি ধর্মের সঙ্গে থাকেন তবে জেনে রাখবেন ভগবান আপনাকে বল প্রদান করবে।